হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. তো আজকের ব্লগ হয়েছে মকর সংক্রান্তি চলতেছে। তো মকর সংক্রান্তি সকাল সকাল বাজারে গেছি, বাজারে গিয়া বড় একটা কাতলা নিয়েছিলাম, কিন্তু ভিডিওটা করতে ভুলে গেছি, প্রচণ্ড ভিড়ের মধ্যে নিছি। তো এইভাবে বাজার থেকে যখন বাড়িতে যাইতাছি, আর এই ভিডিওটা এসে মানে ভোরবেলা উঠিয়া গিন্নিয়ে লেফা শুরু করছে। তো লেফাটা রেখিয়া আমি গেছিলাম কি বাজারে, বাজার থেকে দেখি মানে লেফা শেষ। তো এবার নগর কীর্তনে বাড়ার লেগে প্রস্তুত হয়ে গেছি। তো এবার নগর কীর্তনে প্রচণ্ড মজা হয়েছে, কারণ হয়েছে আমরা সব সমাবেশ এবং ছোটো ভাইরা আছে, ভাতিজা আছে, সব একসাথে মোটামুটি আমরা পঞ্চাশ ষাট জনের মতো আমরা নগর কীর্তন বেরিয়েছি। খুব ভালো লাগছে এবারের মানে মকর সংক্রান্তিতে আমরা নগর কীর্তন যে করছি, খুব ভালো লাগছে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবা, আর যারা ফেসবুক ফেসবুক দেখতেছো অবশ্যই ফলো দিয়ে দিবা, সাথে একটা বেল আইকনে ক্লিক করে রাখবা। আর হইতাছে যারা ইউটিউব দেখতেছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আইমু। তো টাটা, দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। হরি বল হরি বল।